Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। দেখো বাসন এই কটা পড়ে রয়েছে, আর বাসনগুলো ধোয়া হয়ে গেছে। সকালবেলা ছোলা ভিজিয়েছি আর তিনটে লেবু জলে ভিজিয়ে রাখলাম খাবো বলে। আর এদিকে দেখো বাবা এই লেবুগুলো পাঠিয়েছে, এই কমলা লেবু, আপেল, তো এগুলো রয়েছে, এগুলো গুছিয়ে নেবো, কিছু গোছানো হয়নি। কালকের আলুর দমটা পড়ে রয়েছে, রাত মানে সকালে রুটি দিয়ে খাবো বলে রাখা আছে। আর এই যেখানে মাম্মাম বসে আছে, আর এই দেখো রুটি রাখা আছে, সকালে রুটি। তো কিছুই না খেতে পারিনি সব সেইভাবে, সমস্ত বাসন টাসন ধোয়া। আর সকাল থেকে এতটা শরীর খারাপ, আমি কিছুই খেতে পারিনি না কিছু গোছাতে পেরেছি।
সকাল থেকে এতটা শরীর খারাপ, আমি ভেবেছিলাম আমি আজকে হয়তো উঠতে পারবো না, কিংবা হয়তো মানে নার্সিংহোমে বা কোনো হসপিটালে অ্যাডমিট করতে হবে। কিন্তু আবার এত ভয় পাচ্ছিলাম যে করবেটা কি, আমাকে তো হসপিটালে অ্যাডমিট করার মতনও কেউ নেই এখানে, রয়েছে বাবার বাড়ির সামনে, তাহলে মানে ওরা তো ভয় পেয়ে যাবে ওদের যদি কিছু বলি। কী করে হ্যান্ডেল করবো নিজে, কী করে কী করবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। সকালবেলা এতটাই অবস্থা খারাপ হয়ে গেছিলো। যারা একা থাকে তারা জানে একা একা নিজেকে হ্যান্ডেল করা যে কতটা মুশকিল, মানে কী বলবো, আমার যতই হোক যেন শরীর খারাপ না হয় মানে। তা মেয়ে খাইয়ে দিচ্ছে আমাকে। ও তো এই যে ও তো ঘুমাচ্ছিল, ও তো জানে না, ও ঘুমাচ্ছিল, জানলো বা বুঝবে না, এত ছোট। তো সকালবেলা প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। কী শরীর খারাপ হয়েছিল এবার বলি, আসল কথায় আসি। বসো, আসো বসো। সকালবেলা উঠেছি আর তখন 5:30টার সময় হঠাৎ করে খুব পেটে ব্যথা হচ্ছে। এবারে আমি ভাবছি নর্মাল মানে গ্যাসের ব্যথা বা কিছু, উঠে আমি জলটা খাবো, জাস্ট জল খাওয়ার জন্য উঠেছি, এত ব্যথা শুরু হয়েছে যে আমি দৌড়ে এসেছি বাথরুমে। আমি তাড়াতাড়ি করে গিয়ে আগে পটিতে বসেছি, ঠিক আছে হয়েছে। এবারে হওয়ার সঙ্গে সঙ্গে না আমার প্রচণ্ড তখনও খুব ব্যথা করছিলো পেটে, গ্যাস হয়েছে হতেই পারে ওরকম, হয়তো সেই জন্য দুদিন ঠিকঠাক হয়নি সেই জন্যই মনে হয়। তো পটি করে আমি জাস্ট ঘরে ঢুকেছি, তখন না আমার মানে গাটা গোলাচ্ছে, মাথাটা অলরেডি ঘুরছে। আবার হ্যাঁ হ্যাঁ মা দাঁড়াও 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 দাঁড়াও। তারপরে আবার পেয়েছে, আবার পেটে ব্যথা হচ্ছে, আবার গেছি। এবার না এসেছি, আমার না আর মানে খুব এবার কষ্ট হচ্ছে, ভেতর ভেতরে একটা কষ্ট হচ্ছে, আর আমার খুব ঠান্ডা লাগছে, মানে মানে একদম ভীষণ ঠান্ডা লাগছে, শীত দ্বারা ভীষণ ব্যথা ব্যথা করছে কোমর টোমর। এসে বসেছি কিছুক্ষণ পর আবার, তা এই করে করে মোটামুটি 5 থেকে 6 বার আমি এই গেছি আর এসেছি সকাল থেকে। কী করবো, এতটাই শরীর দুর্বল হয়ে গেছে, আমার দাঁড়ানোরও ক্ষমতা নেই সেই সময়। এবারে আমি তাও খুব আস্তে করে নিজে ধরে ধরে গেছি। আমি জানি না পেট গরম হলো না কী হলো, আমি ঠিক বুঝতে পারছি না। আমি ভাবছি এর থেকে বেশিবার হয়ে গেলে, 8-9 বারে বেশি হয়ে গেলে তো আমাকে মানে হসপিটালে অ্যাডমিট করে স্যালাইন নিতেই হবে, নাহলে তার উপায় নেই। তখন আমি কি করবো বুঝতে পারিনি, আমি মাকে ফোন করে ডেকেছি। মা আসার আগে আমি নিজে নিজে নুন চিনি জল করে খাওয়া, তারপরেও আমার পেয়েছে। মোটামুটি বলতে গেলে কিন্তু আমি টোটালি বলতে গেলে 6 থেকে 7 বার করে মানে হয়ে গেছে। পেটটা আমার এখনও গুড়গুড় করছে, কিন্তু পটি আমার পাইনি। নুন চিনির জল খেয়েছি, গুড়ের জল খেয়েছি, ORS জলটা মাকে আনতে বলবো। দেখেছো আমি কথা বলছি, এখন আমার আবার পটি পাচ্ছে না, আমি কিছু খেতে পাচ্ছি না। এই মেয়ে মনে হয় রুটি দিল, ওই জন্য মনে হয় আবার পেটটা গুড়গুড় করছে। শরীরটা আমার এখনও খুব খারাপ, বলতে পারছি না যে ভালো আছে। ঘড়িতে বাজে 11টা, কিচ্ছু হয়নি। দেখি আমি দুপুরবেলা একটু মুড়ি ভেজানো জল খাবো, কারণ ভাতটা তো আর কিছু খাবো না। মেয়ে তখন জোর করে রুটি খাওয়াচ্ছে, রুটি খেয়ে মনে হয় আরও বেশি গ্যাস। একদিক থেকে রুটি খাচ্ছি আর এদিকে আমার পেটে ব্যথা হচ্ছে, মানে ব্যথা মানে কি গুড় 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 করছে। এবার হতে পারে পেটের নোংরা অনেকদিন ধরে মানে ছিল, হয় না একসময় ক্লিয়ার হয়ে যায়, সেটাও হতে পারে। ওই জন্য এটা নিয়ে আমি প্যানিক করছি না, আমি ডাক্তারকেও ফোন করিনি। কিন্তু যদি আর দুইবার বা তিনবার হয় তাহলে আমি ডাক্তারকে ফোন করব, আর দেখি নিজেই একটা নিজের ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, এই হলো সমস্যা, যারা একা থাকে, একা হ্যান্ডেল করে, একা সারাদিন থাকে, তাদের যে কী সমস্যা সে তারাই জানে। আর যাদের বাড়িতে ছোট্ট একটা বেবি আছে তাকে পুরোটা সামলাতে হয়। যাই হয়ে যাক, নিজেকে সুস্থ রাখাটা সবচেয়ে বড়। আর এটা আমার হাতে ছিল না, কেন যে হঠাৎ করে এরকম পটি হওয়া শুরু করলে। আমার যদিও বা এরকম পটি বা খুব একটা পেট খারাপের ধাঁচ তেমন নেই, কিন্তু এই আজকে দেখলাম হঠাৎ করে এরকম একটা অবস্থা। আর দমের এত কষ্ট হচ্ছিল না, ওরকম যখন একদম টানা 4বার 5বার হয়ে যাচ্ছিলো, দমের প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমার দম বন্ধ হয়ে আসছিলো বারবার করে। মানে আমি একদম কুঁজো হয়ে গেছি, শুয়ে পড়েছি আমি ওর পাশে, মাম্মার পাশে। মেয়েও আজকে একটু দেরি করে উঠেছে, 10টার সময় উঠেছে। তো এখন যাব, গিয়ে ওই নুন চিনি জল আবার একটু করবো, এক গ্লাস করে খাবো, কেন শরীর থেকে মানে সব জলই বেরিয়ে আসে, শরীরে জলের দরকার। তো দেখি নিজেকে যতটা পারি ঠিক করি, যখন হাতের বাইরে বেরিয়ে যাবে তখন তো অন্য কিছু ব্যবস্থা নিতে হবে। শরীরটা আছে প্রচণ্ড খারাপ, তো একটু বিশ্রাম নিই, তারপর যাবো দুপুরের মেয়ের জন্য তো কিছু রান্না করতে হবে, দুপুরবেলা রান্না করবো। মা মনে হয় দুপুরবেলা আমাকে কিছু দিয়ে যাবে খাবার। সকাল থেকে উঠে কিছু খাইনি, খালি পেটে বেশি গ্যাস হয়। মা বলছে কিছু খেতে হবে না, নুন চিনির জল, ORS-এর জল এগুলো খা, আর বেশি কিছু। মা এখন বাড়ি চলে গেছে। দুপুরবেলা মা বলেছে পোস্ত দিয়ে যাবে, আলু আর সজনে ডাঁটা, কারণ আমার খুব প্রিয় ওই পোস্ত দিয়ে যাবে। একটু ভাত করবো, ভাত খাবো। আর যদি এখন খুব খিদে পায় একটু মুড়ি জল খাবো, আর বেশি খাবো না। সত্যি সকালবেলা এত অবস্থা খারাপ হয়েছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, খুবই কষ্ট লাগছিল। আর মেয়ের তো কাশি সেই তবে থেকে লেগেছে, এখনও অল্প অল্প আছে।
মা রুটি নিয়ে এসেছিলো, ভাবছিলাম আমি খাবো, রুটি তো খেতে পারিনি, থেকে গেছে। ও একটু খাচ্ছে আর আমাকে দিচ্ছে।
শরীর খারাপ লাগলেও যে কাজগুলো আমাকে করতে হবে সেগুলো তো আমাকেই করতে হবে, তাই না? তো এই দেখো এখানে আলু কেটে নিয়েছি, কারণ মৌসুমি লেবু দিয়ে একটু টক করব, মুখে স্বাদ লাগে, খুব ভালো হয়েছে। তোমরা কে কে খেয়েছো জানি না। আমার জ্বর হলে আমি মৌসুমি লেবু থাকলে এরকম আলু দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে মৌসুমি লেবু দিয়ে একটু সিম্পল টক বানাই, খেতে খুব ভালো লাগে, মুখে স্বাদও লাগে খেতে। তো সেটাই বানাবো। আর এখানে দেখো মা আলু সজনে ডাঁটার পোস্ত দিয়ে গেছে তরকারি, আর এখানে চাটনি, আর এটাতে রয়েছে কুমড়ো আলু আর মটরশুঁটির তরকারি। তো এগুলো মা দিয়ে গেছে। আর আমি ওখানে বানিয়েছিলাম ওই তোমার কমলা লেবুর চাটনি, মানে যে টক টাইপের ওইটাই ঝোলটা বানিয়েছিলাম। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই পার্সেলটা এসেছিলো, এই পার্সেলটা আমি এখন আনবক্সিং করব। আর এই দেখো দুটো পার্সেল এসছে। তোমাদের কিছুদিন আগে বলেছিলাম আমি মিশোতে কিছু অর্ডার দিয়েছি, সেগুলো আসার কথা। তো দেখো শরীর খারাপ থাকলে কি হয় তোমাদের অবস্থা, একটু ভাত খেতে পারিনি, আর এক হাঁড়ি ভাত পুরো ফেলে দিতে হয়েছে। তার কারণ হলো আমি ভাত নামিয়ে চলে গেছি গ্যাসের ওপর রেখে, গ্যাসটা চালানো ছিল বুঝিনি। এবার কি হয়েছে, ভাতটা পুড়ে গেছে। একেতে মঙ্গলবার, তার মধ্যে আমার শরীরটা খারাপ, তার মধ্যে ভাত পুড়ে গেছে, ভীষণ মনটা কু কু ডাকছিল জানো তো। দুপুরবেলা এত মন খারাপ এর জন্য আরও হয়ে পড়েছিল না যে কী বলবো। আর পোড়া ভাত, ওই জন্য পুরো ভাতটাই ফেলে দিয়েছি, খাইনি। তো এই পার্সেলগুলো আজকে এসেছে, তো এইগুলো এখন দেখবো, আনবক্সিং করবো যে এর মধ্যে কী কী এসেছে। আর এর মধ্যে এই যে এটাতে মধ্যে রয়েছে টেবিল ক্লথ আর ফ্রিজের কভার এসছিলো। আর পরে আরও একটা এসছিলো মিশো থেকে, সব কালকে ডেলিভারি দিয়েছে, আর একটা বাকি আছে এখন ডেলিভারি দিতে। তো মোটামুটি চারটে অর্ডার দিয়েছিলাম, এই দুটো এসছে আর সন্ধেবেলা একটাতে এসছে। এই দুটোতে তো একটা ফ্রিজের কভার, একটা টেবিলের কভার এসছে, আর আর একটাতে রাত্রিবেলা এসছে আমার জামা, ওই একটা অর্ডার দিয়েছিলাম, ওটাও এসে গেছে। তারপর সন্ধেবেলাতে বাবা এসেছিলো, তো বাবা খিচুড়ি নিয়ে এসেছিলো রাত্রিবেলা। আর এই দেখো মেয়ে এখন বাবাকে দেখলেই তো মানে ভীষণ আনন্দ পায়, মানে দাদু আসলে ভীষণ খুশি, ও যে কী করবে ঠিক বোঝে না, নাচ করবে না দৌড়বে না লাফাবে। তো এই যে ভীষণ খুশি হয়ে গেছে। আর এই যে বাবা খিচুড়ি এনেছে, তো এই খিচুড়িটা আমি বাটিতে রেখে ঠান্ডা করতে দিয়েছি, কারণ পাখা চলছিল, তো আমি খিচুড়িটা আর এত সুন্দর বানিয়েছিল বাবা, সেই জন্য খাবো বলে এনে ঠান্ডা করছিলাম। তো বাবা বলছে দে তোর মেয়েকে একটু খাওয়াই, তো ও একটু খাচ্ছিলো। আর দেখো দাদুর হাতে, তাই বেশি খায়নি, বাদ বাকিটা আমি খেয়ে নিয়েছি। তারপর রাতের দিকে ওই খিচুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর আমি এই যে রাতের দিকে আবার একটু খিচুড়ি নিয়েছিলাম, খাচ্ছিলাম। তো রাতের দিকে শরীরটা অনেকটাই সুস্থ হয়ে গেছিলো। তো এতটাই ভ্লগ করলাম আজকে, বেশি ভিডিও শ্যুট করতে পারিনি। কেমন লাগলো অবশ্যই জানিও।